টানতে হয়। ইয়াফকাহুনা বিহা, ইয়াফকাহুনা বিহা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম। হামজা আইন জবর আ, ইয়া পেশ you, a you, নুন লাম দুই পেশ নুল, আয়ুনুল। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আয়ুনুল্লাহ, আয়ুনুল্লাহ। ইয়া বা পেশ ইউবে, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। সজ্জের সি, ইউবে সি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ইউবসিরুনা, আয়ুনুল লা ইউবসিরুনা। বা জের বি, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আবার ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালাহুম, ওয়ালাহুম। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। জাল আলিফ জবর জা, আ জা, আ জা। নুন লাম দুই পেশ নুল, আযানুল, আযানুল। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আযানুল্লাহ ওয়ালাহুম আযানুল্লাহ। ইয়াসিন জবর ইয়াস, মিম জবর মা, ইয়াসমা, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়াসমাউ, নুন জবর না, ইয়াসমাউনা, ইয়াসমাউনা। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা। বাজের বি, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বিহা, বিহা। হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, উলাইকা। কাফ লাম জবর কাল, কাফ লাম জবর কাল, হামজা আইন জবর হামজা নুন জবর আন, কাল আন, আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আন আ, মিম জের মি, আন আমি, আন আমি। উলাইকা কাল আনআমি। আবার উলাইকা কাল আনআমি। বালাম জবর বাল, হামিম পেশ হুম, বাল হুম, বাল হুম। হামজা জবর আ, দদ লাম জবর দল, আ দল, লাম পেশ লু, আদাল্লু, আদাল্লু। বাল হুম আদাল্লু, বাল হুম আদাল্লু। হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাজ। জিমে যদি সাকিন হয় কলকলা করতে হয়, সায়ুজ, জা ওয়াও জবর যাও, নুন জবর না, সায়ুজ যাউনা, সায়ুজ যাউনা, সায়ুজ যাউনা। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, নুন ওয়াও পেশ নু, কানু, মা কানু, মা কানু। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়ামালু। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মা কানু ইয়ামালুন। সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। ওয়াও জবর ওয়া, মিম মিম জের বিম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম নুন জবর মান, ওয়া মিম মান, ওয়া মিম মান। খ জবর খ, লাম কফ জবর লাক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়। খলাক, ওয়া মিম্মান খলাক। নুন আলিফ জবর না, মাদ্দে আসরে বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল দ্বারে কয়। ওয়া মিম্মান খালাকনা। হামজা মিম পেশ উম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, উম্মা, উম্মা। তা ইয়া দুই পেশ তুই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে উম্মা তুই। ওয়া মিম্মান খালাকনা উম্মাতুই। ইয়া হা জবর ইয়াহ, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইয়াহ দুনা, ইয়াহ দুনা। বা লাম জের বিল, হা কফ জবর হাক, বিল হাক, কফ জের কি, বিল হাক্কি। ইয়াহদুনা বিল হাক্কি, ইয়াহদুনা বিল হাক্কি। আলাম জের বিল, ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া বিহি, ওয়া বিহি। ইয়া আইন জবর ইয়া, দাল জের দি, ইয়া দি, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়।
নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়াবিহি ইয়াদিলুন, ইয়াহদুনা বিল হাক্কি ওয়াবিহি ইয়াদিলুন, ওয়াবিহি ইয়াদিলুন। তারপর সবাই খেয়াল করে মনোযোগ দিয়ে পড়া ধরেন এবং আমাদের সঙ্গে পড়েন, তাহলে আপনাদের পড়া সহিশুদ্ধ হবে। জি, আমাদের এই নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করলে ইনশাআল্লাহ আপনি সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাযা, বা ওয়াও পেশ বু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াল্লাযীনা কাযযাবু, ওয়াল্লাযীনা কাযযাবু। বা জের বি, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, বি আ ইয়া, তা জের তি, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বি আয়াতিনা। আল্লাহু আকবার। والذين كذبوا بآياتنا। আবার والذين كذبوا بآياتنا। সিন জবর সা, নুন নুন সিন জবর নাস, সানাস, সানাস। তা দাল জবর তাদ, দালে যদি সাকিন হয় কলকলা, কলকলা তারে কয়।
দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। সানা কি সানাস্তাদ, সানাস্তাদ, রজের রি, জিম পেশ জু, সানাস্তাদরিজু, হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে সানাস্তাদরিজুহুম, সানাস্তাদরিজুহুম। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা ইয়া জবর হাই, সা পেশ সু, মিন হাইসু, মিন হাইসু। সানাস্তাদরিজুহুম মিন হাইসু, সানাস্তাদরিজুহুম মিন হাইসু। লাম আলিফ জবর লা, জবরের বাবে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়া আইন জবর ইয়া, লা ইয়া, লাম জবর লা, লা ইয়া লা। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মিন হাইসু লা ইয়ালামুন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আবার সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। তারপর আও জবর ওয়া, হামজা মিম পেশ উম, ওয়া উম, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া উম লি, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, ওয়া উম লি লাহুম, ওয়া উম লি লাহুম। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, ইন্না, কাফিয়া জবর কাই, দালিয়া জের দি, জেরের বাবে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইন্না কাইদি, ইন্না কাইদি ওয়া উমলি লাহুম ইন্না কাইদি। প্রিয় দর্শক, আগে তো এই কোরআন তেলাওয়াতের উপর খুশি হয়ে অনেকে সুপার লাইক বা সুপার thanks দিতেন, কিন্তু কয়েকদিন যাবত সুপার লাইক বা সুপার thanks কেউ দিচ্ছেন না। যদি কেউ পারেন ইনশাআল্লাহ আমাদেরকে উৎসাহিত করবেন সুপার লাইক বা সুপার thanks দিয়ে। জি। মিম জবর মা, তা ইয়া জের তি, ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাতি, নুন দুই পেশ নুন, দুই পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, ওয়া উমলি কই ইন্না কাইদি মাতিন, মাতিন। তারপর ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, কি কই? হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, ওয়া, আ ওয়া, লাম মিম জবর লাম, আওয়ালাম, আওয়ালাম, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, ফা কাফ জবর ফাক, কাফ জবর কা, ইয়া তা ফাক্কা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। আওয়ালাম ইয়াতাফাক্কারু, আওয়ালাম ইয়াতাফাক্কারু। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বা জের বি, সদ আলিফ জবর স, মা বি স, হা জের হি, বা জের বি, মা বি সাহিবি, হা মিম জের হিম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে মা বি সাহিবিহিম, মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা জিম থাকার কারণে জিম নুন জের জিন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, মিং জিন্না, তা দুই জের তিন, গুলতায়ে দম যদি ফেলা হয় গুলতা হা হয় আরজি সাকিন হয়, মিন জিন্নাহ। মা বিসাহিবিহিম মিন জিন্নাহ। আবার মা বিসাহিবিহিম মিন জিন্নাহ।
জি, আমাদের চ্যানেলে কিন্তু সুপার লাইক বা সুপার thanks চালু। জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। নুন ওয়াও পেশ নু, কানু, মা কানু, মা কানু। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়ামালু, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মা কানু ইয়ামালুন সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। ওয়াও জবর ওয়া, মিম মিম জের বিম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম নুন জবর মান, ওয়া মিম মান, ওয়া মিম মান। খ জবর খ, লাম কফ জবর লাক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়। খলাক, ওয়া মিম্মান খলাক। নুন আলিফ জবর না, মাদ্দে আসরে বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়া মিম্মান খালাকনা, হামজা মিম পেশ উম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, উম্মা, উম্মা। তা ইয়া দুই পেশ তুই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে উম্মা তুই। ওয়া মিম্মান খালাকনা উম্মাতুই। ইয়া হা জবর ইয়াহ, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইয়াহ দুনা, ইয়াহ দুনা। বা লাম জের বিল, হা কফ জবর হাক, বিল হাক, কফ জের কি, বিল হাক্কি। ইয়াহদুনা বিল হাক্কি, ইয়াহদুনা বিল হাক্কি। লাম জের বিল, ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া বিহি, ওয়া বিহি। ইয়া আইন জবর ইয়া, দাল জের দি, ইয়া দি, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়াবিহি ইয়াদিলুন, ইয়াহদুনা বিল হাক্কি ওয়াবিহি ইয়াদিলুন, ওয়াবিহি ইয়াদিলুন। তারপর সবাই খেয়াল করে মনোযোগ দিয়ে পড়া ধরেন এবং আমাদের সঙ্গে পড়েন, তাহলে আপনাদের পড়া সহিশুদ্ধ হবে। জি, আমাদের এই নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করলে ইনশাআল্লাহ আপনি সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাজ জা, বা ওয়াও পেশ বু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয়।